দুর্ঘটনার শিকার হয়েছেন?
হুম।
কখনো না? আচ্ছা, এই পেশায় আসার পরে কি কখনো জেল বা কখনো কোনো গ্রেপ্তারের আটকের শিকার হয়েছেন?
হ্যাঁ, আমার একবার ধরে নিয়েছিল ওই যে ওই হোটেল সেলিনার সামনে থেকে।
তখন কয়দিন জেল খাচ্ছেন?
একদিনও না, সকালে গেছি বিকালে আসছি।
এমনি কোর্টে যাওয়ার পরে ওনারা একটা জরিমানা করে আবার ছেড়ে দিছে। তখন কি কোনো সতর্ক করছে যে এই কাজে আর আসবেন না, বা
হ্যাঁ, বলছে যে তুমি এই কাজে কেন আসছো? পরে আমি বলছি, ইতিহাস সব ভেঙে বলছি। বলার পরে তারাও বলছে যে কেউ কষ্টে আসে, কেউ সুখে আসে, কেউ কেউ এই পার এই কাজে না পারতে কেউ আসে না।
না এই কাজে কেউ সুখে আসে না, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় ঠিক তখনই আসলে আসে। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এখন পর্যন্ত কি আপনার যে পৈতৃক
এই যে দেখেন, আমার একটা মহিলা মানুষ হয়ে আমার কাছে ষাট হাজার টাকা ঋণ পাইব, একটা পুরুষ মানুষ হইলে পুরুষ মানুষ ভীতু হয়ে যায়, আর আমি একটা মহিলা মানুষ হয়ে ষাট ষাট হাজার টাকার লাভ টানতে আছি আমি,
মানে ওইটার যে
সুদ টানতে আছি আমি। তাহলে আমি
লভ্যাংশটা আসে ওইটা দিতে হচ্ছে পার মান্থ।
হ্যাঁ
আচ্ছা, এখন যদি কেউ এরকম আপনাকে হেল্প করতে চায় তাহলে কি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন?
হ্যাঁ বললাম না যে আমার যদি কেউ ই করে তা আমি এই পথের নাম আর জীবনে মুখ দিয়ে লইব না। এই পথে নাম না, আমি দেশের বাড়িতে যাইতে পারি না।
কারণ অনেকে তো চিনে দেখছে,
হ্যাঁ, চিনে দেখছে না, আমার দেশের বাড়িতে যাই যদি হঠাৎ করে কেউ দেখে হালায়, হয়তো এনে দেখছে, যদি দেশের বাড়ি যাই যদি আমার বলে যে কিরে তোর না অমুক জায়গায় দেখাইছি, এই কারণে আমি দেশের বাড়িতে যাই না,
মানে লোক লজ্জার ভয়ে বাড়িতে যান,
এই ভয়ে যাই না, এই ডরে যাই না। বাইকে ধরে যদি কেউ বলে যে ওরে অমুক জায়গায় দেখেছি, তোর কি হয়, তখন আমি কি বলবো, কি জব দেবো?
স্বভাব নেই। তো এখন কি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে চান যে আল্লাহ যেন আপনাকে একটা উসিলায়
হ্যাঁ, আমার একটাই তো বললাম, আমার এই ঋণটা যদি আমি শোধ করতে পারি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর দরকার হয় বাসা বাড়িতে কাজ করে ভাত খামো। আমি এই ঋণটার লেগে পড়েছি। আমি এই মেয়ের কাছে সন্ধ্যাবেলাও বলছি, এই যে আমার সাথে দাঁড়ানো, এই মেয়ের কাছে আমি সন্ধ্যাবেলাও আলোচনা করছি
মানে এটা ভালো কাজ পেলে আলহামদুলিল্লাহ।
যে আমার ঋণ, আমি এই ঋণটা যদি শোধ করতাম, ঋণটা না থাকলে আর আমি এই পথে আইতাম না।
তাহলে দেখেন আসলে ওনার যদি আজকে হয়তো বা ঋণটা না থাকতো ওনার মনে হয় না যে উনি আর এই কাজে আসতো। আজকে হয়তো বা ঋণের বোঝাটা ওনার মাথায়, যে কারণে ওনারও উনিও পারতেছে না যে একটা জায়গায় যাবে। কারণ আপনি দেখেন আমরা যারা ছেলে মানুষ, পুরুষ মানুষ, হয়তো বা একটা জায়গায় আমরা কাজে গেলে সেখানে একটা কাজ পাইতে দুই দিন সময় লাগলেও চলে, বাট একটা মহিলা মানুষ হঠাৎ করে একটা জায়গায় যাইয়ে স্থান চাইলেও কেউ দিতে পারে না বা দেয় না, ভয় আছে বা বিভিন্ন সেফটির বিষয় আছে। আট মিনিট, হ্যাঁ।
সেফটির বিষয় আছে, তারপরে হচ্ছে বিভিন্ন নিরাপত্তা যে বিষয়গুলো থাকে। তো একটা জিনিস দেখেন, যদি ওনার একটা কাজের ব্যবস্থা হয়, উনি বারবারই কিন্তু একটা কথা বলছে যে আমার ঋণটা যদি কেউ শোধ করে দেয়, একটা কাজের ব্যবস্থা করে দেয়, উনি গোসল করে এখান থেকে চলে যায় আর ইনশাল্লাহ আসবে না। তো এখন আমরা যদি কাজের ব্যবস্থা না করে, অনেকে বিভিন্ন সময় মন্তব্য, মোবাইল এটা কিনছেন বা আইসেই মন্তব্য করেন, দাদা ভাই আপনার মন্তব্যে কিছু যায়ও না আসেন, আসেন পারলে ওনারা হেল্প করেন, আপনি দায়িত্ব নেন। তবে ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদের যারা আগে পরে হেল্প করেছেন, ওনাদেরকে অনেক সময় প্রবাসী নেওয়ার ব্যবস্থা করছেন কাজের, আমরাও হেল্প করেছি। আমরা সরাসরি প্রশাসনিকভাবে ওনাদের গ্রামের যারা থাকে, গ্রামের যারা জনপ্রতিনিধি থাকে তাদের হেল্প নেই, যাতে করে হচ্ছে ওনাদের একটা ভালো কর্মসংস্থান হয় বা ওদের ব্যবস্থা হয় যে ওনারা মোটামুটি চলতে পারে। কারণ আমরা আপনি আমরা বলি না যে আপনি ডাইরেক্টলি ওনাকে হেল্প করেন না, ওনার এলাকার লোকজন আছে বা উনি ঢাকায় যেখানে থাকে এখানে জনপ্রতিনিধি আছে, এখানে প্রশাসন আছে, তাদের মাধ্যমে ওনাদেরকে হেল্প করবেন, যাতে করে ওনারা আর পরবর্তীতে এই কাজটা আর ওনাদের না আসতে হয়। কারণ ওনারাও চেষ্টা করে যাতে এই কাজে আমরা না আসি, কারণ এই কাজে যদি যখন আমরা আসি, এই কাজটা আসলে কি হয়, ওনাদের নিজেদেরও একটা আত্ম আত্ম চিল্লাই কেটা ওই জায়গায়, আচ্ছা চিল্লেও না, কথা বলতে দাও, কথা বলি, কারণ আমরাও চাই যে আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, ভালো থাকতে পারো, এটাও আমরাই চাই, সবাই চাই। তো একটা বিষয় দেখেন, ওনার আজকে দুইটা বাচ্চা আছে, আল্লাহ না করুক উনি যদি এখন চার মাসের সাজা হয়, এই বাচ্চা দুইটা কে দেখবে? আপনি আমি মোবাইলে আইসে একটা মন্তব্য করে দিলাম, আপনি নেন না, এক মাসের দায়িত্ব নেন ওনার, উনি এক মাসে এই রাস্তা আসবে। আমি অনেক জায়গায় দেখছি। এবং এবারে আসেন যদি বাহিরে যাওয়ার কোনো ব্যবস্থা হয় সরকারিভাবে,
না, আমার আইডেন্টি কার্ড নাই,
ভোটার হন নাই,
ভোটার হই নাই, মানে ভোটার হয়েছি, আইডেন্টি কার্ড নাই দেখে আমি দিতে পারি না। আমার বাবা মা নাই যে, এই কারণে আমি আইডেন্টি কার্ড বানাইতে পারতেছি না।
মানে মা বাবা
আমার বাবা মা মারা গেছে আমার ছোট থেকে।
এখন নাগরিক সূত্রে তো বাংলাদেশি জন্মসূত্রে, বাবার বাড়ি কোথায় সেটা বলতে পারেন
না, আমি এটা বলবো
না? এমনি গ্রামের নাম ইউনিয়ন বলার দরকার নাই, মানে বিভাগ বা ডিস্ট্রিক্ট মাদারীপুরে।
মাদারীপুর।
যাক, তো যদি আপনার বাড়ির ঠিকানা দিতে পারেন, আমরা যদি হেল্প করি আইডি কার্ড করার ব্যবস্থা হয়।
দেখি আইডেন্টি কার্ড বানাবো আমার পৌরসভা যাইয়ে।
কারণ এটা বলতেছি কেন, যেমন বর্তমানে সরকারিভাবে কিন্তু, হ্যাঁ সরকারি
আমার ভাইকে তারা বইলাইছি, আমার ভাইদের কাছে বইলাইছি আর ই করতে।
সরকারিভাবে কিন্তু বিভিন্ন রাষ্ট্রের শ্রমিক নিতেছে, ওখানে যদি আপনি বাসা বাড়ির কাজেও যান, মাসিক দেখা গেছে
আমার ভাবিও, আমার ভাবি থাকে বাইরে, ও বলছে আইডেন্টি কার্ড বানাইলে হ্যাঁ নিয়ে যাবে।
রাইট, এই এইটাই আমরাও বলতে চাই।
আমার ভাবি থাকে আজকে, আমার ভাবি থাকে আজকে সতেরো বছর ধরে
কারণ আজকে দেখেন আপনি যদি আজকে এই জায়গায় না থাকতেন আপনারা কিন্তু কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারতো না, পারতো?
সৌদিতে থাকে। তো আমি এই বললাম যে আপনি আপনিও আমার ডাক দিতে সাহস দিতেন না।
রাইট। তো এই দেখেন, এই যে একটা আত্মসম্মান নিজে বুঝতে পারতেছেন যে হ্যাঁ আমি আজকে যদি এই পেশায় না থাকতাম আমাকে কেউ এই কথাগুলো বলতে পারতো না। তো জি, তাই ওইখানে ইভেন কথা বলেন, নাহলে আপনি কথা বলেন, আমি নেন কোনটা কোনটা নেবেন, একটা ক্যামেরা নেন আর দুইটা বোম্বিং নেন, তাইলেই তো হয়। এইটা কে? এই ক্যামেরাটা কার?
ক্যামেরা একটা ক্লিয়ার আছে, একটা ক্যামেরা ক্লিয়ার আছে।
জি আচ্ছা ওইটা নেন, আর ওনাকে নেন। ইয়ে নিতে হবে, ছোটো ক্যামেরা নিতে হবে একটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাই যান যান, যেটা ক্লিয়ার আছে কথা বলেন ওনার সাথে, দশ মিনিট কথা বলেন, বইলে আমরা চলে যাই।
ও যে একটা আইতেছে, ও যে ব্রিজ দিয়ে একটা উঠে আইতেছে, ও যে একটা আইতেছে সেরি
ও উনি তো বুঝতে পারতেছে না যে এইখানে আর যাইলে আছে, দেখলে হয় ওই যে চাকাইতেছে, তাই না?
না দেখলেই নামে যাইব।
যাক ওনাদেরকে বলবেন যে দেখেন পিছন থেকে কথা বলেন, ওনাকে ওদিকে ফিরান তাইলেই তো হয়।
টানেন ওরা নিয়ে আসেন যাইয়া, ও যে নামে গেছে, ও যে গেছে, ওই যে কেটা জানি বললে গেছে, ওই যে গেছে,
নেব বলে আমাদের শোনেন, শোনেন আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে যেমন আপনার মনে থেকে একটা এখন ইয়ে আছে যে আমরা কাজ পাইলে এখানে আমরা থাকবো না, একটা ভালো কাজ পেলে কাজে চলে যাব, এটা আপনার এখন একটা টার্গেট আছে না?
ওই যে শনি ক্লাবের মাইয়া ওই ওই। হ্যাঁ
এখন যদি আপনি ইচ্ছা করেন আমি এখানে থাকবো, এটা আপনার ব্যাপার, আমাদের কিছু করার নাই আছে আমরা।
না বললাম তো যে আর কাজও না, খালি আমার এই ঋণটা শোধ শোধ হইলে আমি এখন যাবো দিয়া,
তাহলে আপনি দেখেন যেমন আপনার এখন একটা ইয়ে আছে যে আমার আমার যদি আলহামদুলিল্লাহ একটা কাজের ব্যবস্থা হয়, আমার এই ঋণটা শোধ, আমি আর এখানে আসবো না।
কিন্তু বলে কেউ করে না এটা।
এখন এটা হচ্ছে আপনার নিজের।